আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি মহাখালী IHT-র সামনে। আপনাদের কিন্তু যারা পরীক্ষার্থী আছেন এবার এবার আপনাদের পরীক্ষাটা রানিং রয়েছে। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের আপডেট দিয়ে থাকি। সেক্ষেত্রে আজকে কিন্তু আপনাদের পরীক্ষাটা এখন শুরু হয়ে গেছে। আপনারা যারা এখন অনেকে প্রশ্ন থাকতে পারে যে আপনাদের সামনে রেজাল্টটা কখন দিবে বা কতদিন পর রেজাল্টটা পাবলিশ করা হবে। আসলে আজকে যেহেতু আপনাদের পরীক্ষাটা হলো, আপনাদের পরীক্ষাটা প্রায় এগারোটা থেকে শেষ হয়ে যাবে। আপনাদের রেজাল্টটা দিবে আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে। সাধারণত আমরা দেখতে পাই যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনাদের রেজাল্টটা দিয়ে দেয়। সেক্ষেত্রে এবারও সেটার হয়তো ব্যতিক্রম হবে না, কিন্তু কোনো প্রকার যদি ঝামেলা না হয় সেক্ষেত্রে আপনারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনাদের রেজাল্ট পেয়ে যাবেন। যারা চব্বিশ পঁচিশ ভর্তি পরীক্ষার্থী আছেন তাদের জন্য আমাদের WhatsApp group রয়েছে, সেখানে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত সবার আগে আপডেট দিয়ে থাকি। কারণ একটা ভিডিও মেক করতে আমাদের অনেক সমস্যা হয়, অনেক সময় লাগে। সেক্ষেত্রে আমরা আপনাদের দ্রুত আপডেট দিয়ে থাকি আমাদের WhatsApp গ্রুপের ভিতরে। আপনারা চাইলে আমাদের WhatsApp গ্রুপে অ্যাড হয়ে থাকতে পারেন। আমি WhatsApp গ্রুপের লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনাদের রেজাল্ট কীভাবে দেখতে পারবেন সেটার জন্য কিন্তু আমাদের অলরেডি ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, সেটা আপনারা দেখতে পারবেন। আমরা ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্কটাও দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি ভিডিওটা দেখতে দেখে নিতে পারেন যে কীভাবে আপনারা রেজাল্ট দেখবেন। আর এখন কিন্তু আপনারা যদি রেজাল্ট দেখতে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু ওয়েবসাইটে এখন দেখতে পারবেন না, কারণ ওয়েবসাইটে এখনও পাবলিক করা হয়নি। আপনাদের রেজাল্ট যখনই পাবলিক করা হবে আমরা কিন্তু সাথে সাথে আপনাদের আপডেট দিয়ে দেবো। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা প্রাইভেটে ভর্তি হতে চাচ্ছেন বা প্রাইভেটে ভর্তি হবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং যারা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে যাচ্ছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের WhatsApp গ্রুপে অ্যাড হয়ে থাকবেন, সেখানে আমরা প্রতিনিয়ত সবসময় সবার আগে আপডেট দিয়ে থাকি। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।